শিক্ষক নিয়োগ দুর্নীতি, চার্জশিটে জনৈক অভিষেকের নাম, সিবিআইয়ের বিরুদ্ধে তোপ আইনজীবীর। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় নতুন মোড়। সিবিআইয়ের চার্জশিটে উঠে এসেছে জনৈক অভিষেকের নাম, আর তা নিয়েই এখন উত্তাল রাজ্য রাজনীতি। সিবিআইয়ের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই যে চার্জশিট পেশ করেছে, তাতে এক অডিও ক্লিপের উল্লেখ রয়েছে, যেখানে শোনা গিয়েছে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। এছাড়া রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যের নামও ওই কথোপকথনে রয়েছে বলে দাবি করছে সিবিআই। তবে চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামের পাশে জনৈক অভিষেক শব্দটি ব্যবহার করা হয়েছে, আর তাতেই ক্ষোভ প্রকাশ করেছেন তার আইনজীবী সঞ্জয় বসু। আইনজীবী সঞ্জয় বসু বলেন, আমার মক্কেলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কোনো প্রমাণ ছাড়া শুধুমাত্র অনুমানের ভিত্তিতে চার্জশিটে নাম রাখা হয়েছে। এটা পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আইনজীবীর আরও দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেও ইডি এবং সিবিআইয়ের তলবের জবাব দিয়েছেন, হাজিরাও দিয়েছেন, প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়েছেন। তবুও নতুন করে চার্জশিটে নাম অন্তর্ভুক্ত করাকে হেনস্থা বলে ব্যাখ্যা করেছেন তিনি। অন্যদিকে সিবিআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, কথোপকথনের সত্যতা যাচাইয়ের জন্য অডিও ক্লিপটি ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে। এই ঘটনার পর তৃণমূলের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া আসে, সেটাই এখন দেখার বিষয়। ব্যুরো রিপোর্ট, R banga sambad.
Genius Educare academy. শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।